এদেরকে কোথা থেকে আটক করছে?
এদেরকে তিন চার জনে সহজে মানে ভাড়া দিতেছে, নিউজ পাইছে এরা বাবা বিক্রি কিনছে। তো এই খবর পাই যে হাতরো মাইজখানো এরা মানে দিতে গেছিল, তারপরে পোলাপাইন এলাকার পোলাপাইন এটা যখন খবর পাইছে, পাওয়ার পরে এরা চুপে চুপে বাগানের মধ্যে পাহারা দিচ্ছে। পরবর্তীতে বাগানে থেকে যখন এরা হাতরো মাইজখানো গেছে, ওই সময়ে এদেরকে চারদিক থেকে বেড়াই দিচ্ছে। ধরার পরে এদের কাছে প্রায় বিশ পিসের মতো পাইছে। তো এই পাওয়ার পরে এখানে দোকানের সামনে আনছে, আরে তারা কি করছে, এগুলো পাচার করে দিতে চাইছিল। পরে স্থানীয় সকলের সামনাসামনি দেখতে পাইছে, দেখার কারণে আর পাচার করতে পারে না। এর মধ্যে তার মধ্যেও পা দিয়ে কয়েকটা ঘষে ফেলছে। পাঁচ সাত পিস এখনো প্রায় বিশ পিস পাইছে, বিশ পিসের মধ্যে সাত আট পিস এখনো ভালো আছে, আরগুলো নষ্ট করে ফেলছে এখানে সবাই।
যাদেরকে ধরছে যাদেরকে ধরছে এদের নাম কি?
এদের নাম তারেক হোসেন আর আমির হোসেন। এদের দুইজনকে বাবা সহকারী স্পট থেকে ধরছে। আর লিটন নাকি ওখান থেকে, মানে তিনজন ছিল, লিটন নাকি চলে গেছে। আর তারেককে ফোন দিছিল নাকি আবুল কাশেম, ও পাশে ছিল, তো ওকে স্পটে পায় নাই, কিন্তু আবুল কাশেমকে পাশ থেকে পাইছে।
এখন কয়জন এখানে কয়জনকে আটক করছে?
মোট তিনজনকে আটক করা হয়েছে।
আচ্ছা, তারেকদের কোন বাড়ি?
তারেক দেবনগর বড় চকিদার বাড়ি, আমির হোসেনও দেবনগর বড় চকিদার বাড়ি, একই একসাথেরই।
আর আর এখন আপনারা কি চান আসলে?
আমরা সঠিক বিচার চাই এবং তাদের প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে বাংলাদেশ সরকারের মাদক বিরোধী আইন অনুযায়ী যে পদক্ষেপ নিলে সমাজটা এবং দেশটা মাদক মুক্ত থাকবে, আমরা সেটাই আশা করি।
জনতা এখানে ভিড় করেছেন, তারা চিহ্নিত মাদক ব্যবসায়ীর যারা রয়েছেন এবং মাদকের সাথে সম্পৃক্ত রয়েছেন তাদের শাস্তি কামনা করেছেন। এই মুহূর্তে রয়েছে আমরা দেবনগর জামে মসজিদের সামনে। এখানে তাদেরকে আটক করার পরে বিভিন্ন তথ্য দিয়ে পুলিশকে সহায়তা করা হচ্ছে এবং পুলিশ তাদের ব্যাপারে সর্বপ্রকার তথ্য সংগ্রহ করছেন। এই যে যে তিনজনকে ধরা হয়েছে এদেরকে কোন জায়গা থেকে ধরছেন?
এরা আমাদের আগে প্রথমে ছিল দেবনগর ডাল বিল্ডিং এর সামনে, ডাল বিল্ডিং এর সামনে তারা মাল লইছে। আমরা তাদেরকে মাগরিব নামাজের সময় থেকে ফলো করতেছি। আমাদের লোক ছিল দশ বারো জন। থাকার পরে তারা শুধু আজকে না, তারা দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের আমল থেকে ব্যবসা করে আসছে। তারা আওয়ামী লীগের সাথে জড়িত, দীর্ঘদিন ধরে ব্যবসা করছে, কেউ তাদেরকে কিছু বলতো না। আমরা আওয়ামী লীগ যাওয়ার পর থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি বিভিন্নবার। এই আমির হোসেন আমু আমার এই মসজিদ সামনে আনি বলছে সে আর কখনো ব্যবসা করিব না, মসজিদ সামনে কি রেখে কাটছে। আমি কিন্তু তারে কিছু বলি নেই, সে আমার এখানে নিয়ে আসি কসম কাটছে। আমি বলছি আপনি যদি ভালো হয় এলাকাবাসী আপনার সহযোগিতা করবে বরঞ্চ হয় আপনি। তারপর সে ঢাকা গেছে, ঢাকা যাওয়ার পরে আসার এক সপ্তাহ পরে শুনি আবার সে ব্যবসা করে।
এগুলো বিএনপি নেতা কর্মীরা নিষেধ করলে বিএনপি নেতাকে মারে
তাদেরকে তারা ব্যবসা আবার শুরু করে। ব্যবসা করার পরে আমরা তাদেরকে ধরার চেষ্টা করি, কিন্তু হাতে নাতে পাই না। তারা অনেক ভাবে অনেক টেকনিক খাড়ায় ব্যবসা করে বিভিন্ন জায়গায় রাখে, আমরা তাদের পাই না। আজকে আমরা আসর নামাজের পর পর থেকে বিভিন্নভাবে তারা ধরার চেষ্টা করি। তারপর লাস্ট সময় আমরা বিভিন্ন জায়গা তাদেরকে লোকেশন পাই, এখানে ওইখানে, লাস্টে কিছু পাই না। না পাওয়ার পরে আমাদের বাড়ি বাড়ির সামনে যায়, ওইখানে বলছে থাক আছে এক লোকে, কিন্তু ওইখানে না পাই। আমরা হাতরো না, আমি আমাদের লোক ছিল দশ থেকে বারো জন, পুরো ফাতর আমরা তন্ন তন্ন করে খোঁজ করি। তারপর আমরা একটা মুড়ার ভিতরে তাদেরকে পাই। পাওয়ার সময় তারা দেখতেছি হিসাব কিতাব করতেছে, কথা কইতেছে কেউ অত পিস বেচে না বেচে এরা বলতেছে। আমরা চারিখানে থেকে ব্যারিকেড দিয়েছি, দেওয়ার সাথে সাথে আমরা তাদের টাকা টাকা একটারে ইয়া করতেছে খাওয়ার মতো। তারপর গ্যাস লাইট পাইছি, আর ওটার ভিতরে অনেক কিছু যন্ত্র পাওয়ার পরে তাদেরকে অনেকটি বাবা পাইছি একটা পলিটিনে পাওয়ার পরে তাদেরকে আমরা ধরিয়ে আনি এলাকাবাসীর কাছে মসজিদের সামনে আনি।
কাদের কাদের ধরছেন?
ধরছি তারেক, আমির হোসেন আমু, তারপরে আতা করার আবুল কাশেম, তাদের সাথে আরো লোক আছে, তাদেরকে আমরা পাই নাই।
এখন আপনার এখন গ্রামবাসীদের কি দাবি ধরার পরে?
গ্রামবাসীদের দাবি এক দেবনগর শুধু এই অঞ্চলে যে সমস্ত মাদক ব্যবসায়ী আছে সবাইকে ধরতে হইব। আমরা আইনি সহযোগিতা চাই এলাকাবাসী সহ, তাদেরকে যেভাবে হোক আমরা আইনি আইনের আওতায় দিব, তাদের যেন সঠিক বিচার হয়। এখন আমরা থানা দিয়ে দিব, পুলিশের টাকা খাই চালিয়ে দিব, এটা আমরা মানি না। আমরা তারপর পুলিশের বিরুদ্ধে মানববন্ধন করি, কারণ যদি আজকে তারা টাকার কাছে বিক্রি হয়ে যায়, তাদের টাকার অভাব নেই, তারা একশো টাকার মাল আনি তিনশো টাকা নাকি বেচে, তাদের তো প্রচুর টাকা আছে, পঞ্চাশ হাজার এক লাখ দিয়ে দিব, পুলিশ ছাড়িয়ে দিব, তাহলে হইব না। তাদেরকে আইনের আওতায় আনতে কঠিন শাস্তি দিতে হইব। যারা তারপরে যারা আছে তারাও যেন ভয় পায়, এগুলো ছাড়িয়ে দেয়। এটা আমাদের এলাকাবাসীর দাবি, আমাদের দাবি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম যারা তাদেরকে আটক করেছেন, হাতে নাতে ধরেছেন, সেগুলোর বর্ণনা আমরা শুনেছি। আমরা দেখতে পাচ্ছি রামগঞ্জ থানা পুলিশ কিন্তু ইতিমধ্যে ঘটনাস্থলে এসেছেন। তারা যারা মাদক সহ যাদেরকে হাতে নাতে আটক করেছেন তাদের ব্যাপারে তথ্য নিচ্ছেন।
মেয়া সোদ্দারা আনাইছেন কেন?
তিন নম্বরে করে দিল।
কিছু না, বইন বইন সুন্দর করে বইন, মুখ দেয়া যায় না আর কি।
ভাই আপনি দিক যাই এদিন জ্ঞান রহমান ভাই।
না না খাইছি এমনি।
সমস্যা কোন?
এখানে ব্যাপার হচ্ছে এরা দীর্ঘদিন যাবৎ এই বাবা গাঁজা এগুলো বিক্রি করতেছে। আওয়ামী লীগ সরকারের আমলে এরা আওয়ামী লীগের মোটামুটি এই নেতা ফেতা লগে থাকতো, যাইতো আইতো। আমরা তো আসলে এটা করে কিছু করতাম না। আগর যুবলীগের সভাপতি একবার ধরছে, এগুলো ধরার পরও এরা মনে করেন এরা শান্ত হন।
এরপরে পাঁচই আগস্টের পর হইতে এটা নিয়ে আন্দোলন হয়েছে, কয়েকবার মিছিল হয়েছে, মিটিং হয়েছে, এই হয়েছে এই হয়েছে। পরে দিয়ে একদিন লিটনের ছেলে ইগে ছাত্রদল করে, ইগে ইগের বাহারে আর আমু আমির হোসেন এই দুজন ধরছে, ধরছে আর দি ইগে কত দলের মারে হল্লা করি তল্লা করি কইছে আর দিছি থাবর থাবর দেওয়ার পরে তো এরা আরো বেশি হয়ে গেছে। এরপরে আবার আন্দোলন হয়েছে, আমার বাচ্চু মেম্বার, আঙ্গ হুমায়ুন টুমায়ুন সহ, আঙ্গ রহিম চেয়ারম্যান টেয়ারম্যান সহ সবাই, আঙ্গ এই জামাতের ইয়া এই কর্মী আর বাগিনা এ পারুক সহ, আমার বাগিনা পারুক সহ, আমার বাগিনা এক বাগিনা পারুক বিদেশতে আছে, এটা নিয়ে আন্দোলন করছে। হেতারে মারতে হচ্ছে, দৌড় হচ্ছে। আজকে আল্লাহর নাম লই হেতারা আল্লাহ নামে ব্যারিকেডে আল্লাহ নাম এত করে দৌড়িয়ে এলাইছে, একশো কইছে হাতে মুখে বাবা। এরপরে দিয়ে আজকে আজকে আইছে আলাই নয় হিগের ভাই ছুটুকে ওই বিড়ির ভিতরে তাই হিগের ভাই ছুটুকে তো দিয়ে দিছে, এগুলা লই গেছে। এখন আমরা পুলিশের কাছে লিটন, তা আমির হোসেন আমু আর উইকের নাম কি আবুল কাসেম, তিনজনকে তারেক, এই তিনজনকে দিছি। যদি দৃষ্টান্তমূলক শাস্তি যদি প্রশাসনের মধ্যে না হয়, আমি প্রশাসনের কাছে অনুরোধ করবো, যদি প্রশাসন এই বিচারটা ঠিক মতো না করে তাহলে আমরা আর এদেরকে প্রশাসন হাতে দিব না। আমরা এই আট নং ওয়ার্ডবাসী আমরা করে আমরা এদের বিরুদ্ধে নিজের আইনগত ব্যবস্থা নিয়ম ইনশাল্লাহ গণপিটে যদি মারা যায়, আমি সারা বাংলাদেশের লোকজনের কাছে বলবো এটার পক্ষে যেন সবাই থাকে ইনশাল্লাহ। আমি নয় নং গোলাকোট ইউনিয়নের যুব দলের সাবেক সভাপতি মোহাম্মদ শাহজাহান খোকন।
আচ্ছা, এরা কি চিহ্নিত মাদক ব্যবসায়ী?
এরা চিহ্নিত মাদক ব্যবসা আজকে পনেরো বছর থেকে করে, এগুলো পনেরো বছর থেকে এরা এই ব্যবসা করে ভয়ে কেউ।
আচ্ছা আচ্ছা।
এরপরে লিটন নামে একজন আগে ছাত্রলীগের এক কর্মী, হিগের নাম কি রাফাত, রাফাতের বাপ হিগে চলে গেছে হলাই। ফরিদ নামে, ফরিদ পিতা হইলো ইয়া হারুন, হে হলাই চলে গেছে। এদেরকে ধরতে পারে না, এদেরকে ইনশাল্লাহ আমরা আগামী দিন চাই দেখি ব্যারিকেড দিয়ে ধরতে পারি কিনা।